টাঙ্গাইল জেলার মধুপুর থানার দৈনিক বাজার হতে কেজি নিষিদ্ধ পলিথিন একজন আসামিকে গ্রেপ্তার এবং টাঙ্গাইল জেলার সদর থানাধীন মাহমুদনগর নন্দবয়রা এলাকা হতে দেলদুয়ার থানার ধর্ষণ মামলার এজাহার নামীয় প্রধান আসামি মোহাম্মদ সোনামিয়া মিয়া মক্রম বয়স তিরিশ কে গ্রেপ্তার করা হয়েছে পরিবেশ দূষণকারী জীব ও মানব অস্তিত্বের জন্য হুমকি পলিথিনের ব্যবহার রোধকল্পে সম্প্রতি সরকার জিরো টলারেন্স নীতি গ্রহণ করেছে এবং পলিথিন উৎপাদন বিপণন ও বাজারজাতকরণ সম্পূর্ণরূপে নিষিদ্ধ ঘোষণা করেছে সরকারের সেই নীতি বাস্তবের রূপ জন্য টাঙ্গাইল জেলায় পলিথিনের বাজারজাতকরণ ও ব্যবহার রোধকল্পে র‍্যাব 14 সিপিসি 3 টাঙ্গাইল ক্যাম্পের আবিজানিক দল গোয়েন্দা নজরদারি বৃদ্ধি করে এরি ধারাবাহিকতায় সিপিসি 3 টাঙ্গাইল ক্যাম্পের একটি আবিযানিক দল 13 নভেম্বর 2025 তারিখ সন্ধ্যা ঘটিকা হতে ১৪ নভেম্বর পঁচিশ তারিখ সকাল সাত ঘটিকা পর্যন্ত টাঙ্গাইল জেলার মধুপুর থানাধীন পৌরসভাস্থ দৈনিক বাজারে মেসার্স মানিক স্টোর এর গোডাউন হতে পরিবেশ দূষণকারী জীববৈচিত্র্য ও মানব অস্তিত্বের জন্য হুমকি উনিশ হাজার চারশো পঁয়ষট্টি কেজি নিষিদ্ধ পলিথিন বাজারজাতকরণের সময় শীল বয়স পঞ্চাশ পিতা মৃত কান্দু চন্দ্রশীল আঙিনাপাড়া থানা মধুপুর জেলা টাঙ্গাইলকে হাতে নাতে আটক করে পরবর্তীতে জনাব পাল সহকারী পরিচালক পরিবেশ অধিদপ্তর টাঙ্গাইল উক্ত কেজি নিষিদ্ধ জব্দ করেন এবং বিপুল পরিমাণে নিষিদ্ধ পলিথিন নিজ হেফাজতে রেখে বাজারজাতকরণের অপরাধে মানিকচন্দ্র শীল এর বিরুদ্ধে পরিবেশ অধিদপ্তরের সহকারী পরিচালক আইনগত ব্যবস্থা গ্রহণের জন্য মধুপুর থানায় এজাহার দায়ের করেন যার মামলা নম্বর পনেরো তারিখ চোদ্দ নভেম্বর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ ধারা বাংলাদেশ পরিবেশ সংরক্ষণ আইন উনিশশো পঁচানব্বই সংশোধিত দুই হাজার দশ এর ছয়ের ক কনের এক এর চারের খ এই ঘটনায় মানিকচন্দ্র শিলকে গ্রেপ্তার করে মধুপুর থানায় হস্তান্তর করা হয় র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ান পরিবেশ দূষণকারী দিব্যৈচিত্র্য মানব অস্তিত্বের জন্য হুমকি পলিথিনের বিকল্প হিসেবে পাট বা কাপড়ের ব্যাগ এবং কাগজের ব্যাগ ব্যবহার ও বাজারজাত করার জন্য সবসময় আহ্বান জানায় নিষিদ্ধ পলিথিনের ব্যবহার ও বাজারজাতকরণ বন্ধে সিপিসি থ্রি টাঙ্গাইল ক্যাম্প এর চলমান আভিযানিক কার্যক্রম এবং এর সাথে জড়িত ব্যক্তিদের বিরুদ্ধে আগামীতে কঠোর আইনি পদক্ষেপ নেওয়া হবে অপর একটি মামলার এজাহার সূত্র থেকে জানা যায় দেলদুয়ার থানার ধর্ষণ মামলায় বাদীর নাবালিক কন্যা নাবালিকা কন্যা এবং ধৃত আসামি পূর্ব পরিচিত এবং একই এলাকার বাসিন্দা গত তেইশ আগস্ট দুই খ্রিস্টাব্দ বিকাল আনুমানিক তিন ঘটিকায় বাদির বাড়িতে কেউ না থাকার সুযোগে আসামি বাদীর বসত ঘরে প্রবেশ করে বাদীর নাবালিকা কন্যা ভিক্টিমের মুখ চেপে ধরে ঘর হতে টেনে হেঁচড়ে বাহির করে বসত ঘরের পশ্চিম পাশে ফাঁকা জায়গায় ধর্ষণ করে উক্ত ঘটনায় ভিক্টিমের মা বাদী হয়ে টাঙ্গাইল জেলার দেলদুয়ার থানায় একটি ধর্ষণ মামলা দায়ের করেন যার মামলা নম্বর ছয় তারিখ চব্বিশ আট পঁচিশ খ্রিস্টাব্দ ধারা নয়ের এক নারী ও শিশু নির্যাতন দমন আইন এর দুই হাজার উক্ত মামলা রুজু হওয়ার পরে মামলা তদন্তকারী কর্মকর্তার আবেদনের প্রেক্ষিতে থ্রি টাঙ্গাইল ক্যাম্প ছায়া তদন্ত শুরু করে এবং আসামিকে গ্রেপ্তারের জন্য কার্যক্রম গ্রহণ করে এরই টাঙ্গাইল ক্যাম্পের একটি চৌকশ আভিযানিক দল দীর্ঘ দুই মাসের প্রচেষ্টায় তথ্য প্রযুক্তির সহায়তায় আসামির বর্তমান অবস্থান নিশ্চিত হয়ে তেরোই নভেম্বর দুই তারিখ বিকাল পনেরোশো তিরিশ ঘটিকায় টাঙ্গাইল সদর থানাধীন মাহমুদনগর নন্দবয়রা এলাকা হতে দেলদুয়ার থানার নাবালিকাকে জোরপূর্বক ধর্ষণ করার অভিযোগে মোহাম্মদ সোনামিয়া মক্রম বয়স তিরিশ থানা দেলদুয়ার জেলা টাঙ্গাইলকে গ্রেপ্তার করতে সক্ষম হয় উক্ত আসামিকে গতকাল দেলদুয়ার থানার তদন্তকারী কর্মকর্তার নিকট হস্তান্তর করা হয়েছে